ক্যানিং মৌখালী ব্রিজ, যেটা ক্যানিংয়ের বুকে ক্যানিংবাসীর জন্য একটা সুন্দর মনোরম পরিবেশ একটা জায়গা। এই জায়গায় এখানকার মানুষ বিকেল হলেই ঘুরতে আসে। তাই আজ বেরিয়ে পড়লাম আমি আর আতিকুল বাইক নিয়ে মৌখালী ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। সেখানে মৌখালী ব্রিজে গিয়ে অনেকেই আসছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে, তাদের সঙ্গেও দেখা করবো, ওখানে গিয়েই কিন্তু মিট করব। আর আজকে আমরা কি করছি না করছি সম্পূর্ণ ভিডিওতে থাকছে, তাই আজকে এই ভিডিও বা ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি আর আতিকুল। ওয়েদারটা এই বৃষ্টির দিনে ভেজা ভেজা রাস্তায় যে এত সুন্দর একটা ওয়েদার, কল্পনা করতে পারিনি যে আজকে এই বৃষ্টির ওয়েদারে, মানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে গেছে আর আমরা বেরিয়েছি, কত সুন্দর যে ওয়েদার লাগছে, আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দর ওয়েদার আজকে হবে। এবং আজকে তাহলে মৌখালী ব্রিজে গিয়ে দেখব যে কতটা সুন্দর একটা ওয়েদার রয়েছে, কারণ ওই জায়গাটায় তুমি দাঁড়ালে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবে। ব্রিজ তোমরা চাইলে আসতে পারো মৌখালী ব্রিজে।
ফাইনালি পৌঁছে গেলাম আমরা সেই বিখ্যাত ব্রিজ, যেটা দেখতে পাচ্ছ আমাদের ব্যাক সাইডে রয়েছে ভাইরাল মৌখালী ব্রিজ। আর এখানে আমরা পৌঁছে গেছি, কিন্তু এখন আমাদের টিম এখনও পৌঁছায়নি। আমাদের টিম আসছে, কয়েকটা ইউটিউবার এখানে আসছে, তাদেরকে দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি অনেক আগেই, কিন্তু দাঁড়িয়ে আছি, এখনও আসেনি তারা। আর ওয়েদারটা সত্যি আজকে খুবই ভালো লাগছে। তো গাইজ অলরেডি আমরা চলে এসেছি মৌখালী ভাইরাল ব্রিজে। আর দেখতে পাচ্ছ একদম এই যে টার্নিংটা, আর এই জায়গাটা আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি, এই জায়গাটায় ভিউটা বেশি ভালো হয়, কারণ এখানে যারা ইউটিউবাররা আসে বড় বড়, এই জায়গাটায় কিন্তু ভিডিও করে, কারণ এই যে টার্নিং পয়েন্টটা দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে, খুবই দেখতে ভালো লাগে। এই যে টার্নিংটা এখানে দেখতে খুবই ভালো লাগে। এই জায়গাটায় আসলে তোমরাও ভিডিও করো, ভিউজটা মানে ভিউ পয়েন্টটা খুবই ভালো, অসাধারণ, ঠিক আছে। এই যে টার্নিংয়ের জন্য খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু রাত্রে অলরেডি কিন্তু এখন থেকেই কিন্তু চালু হয়ে গেছে, যে লাইটগুলো অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ না হয়তো ক্যামেরার মাধ্যমে, কিন্তু অলরেডি কিন্তু জ্বলছে, ঠিক আছে। আর খুবই অসাধারণ একটা জায়গা, চাইলে তোমরা আসতে পারো, একবার হলেও তোমরা ঘুরে যেতে পারো এই যে ক্যানিং ভাইরাল ব্রিজ থেকে, ঠিক আছে, যেটা মৌখালী ব্রিজ নামে পরিচিত। চাইলে এখানে আসতে পারো বন্ধুবান্ধব নিয়ে, খুবই ভালো জায়গা এবং খুবই প্লেসমেন্ট দারুণ। এখানে কিন্তু একটা রেস্টুরেন্টও হচ্ছে অলরেডি, চাইলে খাবার দাবারও খেতে পারবে, কিন্তু এখনও পর্যন্ত হয়নি, কাজ চলছে, ঠিক আছে। চাইলে তোমরা আসতে পারো। আর খুবই ভালো একটা জায়গা, অসাধারণ। যে মিডিল ব্রিজটা, এটাই কিন্তু বেশি ভিড়। সো বন্ধুরা আমরা চলে আসলাম সেই ভাইরাল মৌখালী ব্রিজে। আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় ইউটিউবার কিন্তু চলে এসেছে। আমরা অতক্ষণ ওয়েট করার পরে বড় বড় ইউটিউবারদের দেখা হলো। আমরা ওয়েট করছি এখান থেকে আধা ঘন্টার মতো, কিন্তু তুমি একবারও ফোন করলে না, বসেই আছি, তোমাকে ফোন করলাম, তবে তোমায় পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ,
বলো।
আধা ঘন্টা আগে এসেছিলে? সত্যি কথা বলো।
হ্যাঁ সত্যি বলছি, আধা ঘন্টা না, 20-25 মিনিট হবে।
হ্যাঁ, 20 মিনিট তো, আর আমরা এসেছি 3 মিনিট আগে। এসে কারণ আমরা কোথা থেকে আসছি জানো? সেই নাড়াবুনিয়া, ওখান থেকে হোটেল ভাত খেয়ে, না উদ্বোধন করে না, ভাত টাত খেয়েছি।
উদ্বোধন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন করি। প্রথম ভাত ওই হোটেলের প্রথম।
প্রথম ভাত।
তুমি কোথা থেকে এসছো বলো?
প্রথম আমি বারুইপুর থেকে এসেছি। হাই বন্ধুরা, এটা আমার বন্ধু, খুব কাছের বন্ধু। বারুইপুর থেকে আমরা ঘুরতে এসেছি, কিন্তু দেখা হয়নি। আমরা এখানে এসে তারপরে তার বন্ধুকে ডাকলাম, তারপরে বন্ধু এলো, এসে অপেক্ষা করলো।
তার সঙ্গে আতিকুল এসছে।
আমরা হ্যাঁ, তার সঙ্গে ইউটিউবার বড় আতিকুল এসছে। আমাদের ভাইরাল এই জায়গাটা ভীষণ ভালো, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
এই জায়গাটা কেমন লাগছে বলো?
আর আমার দেখা ক্যানিংয়ের বুকে সবচেয়ে সেরা জায়গার মধ্যে একটা, আর দক্ষিণ 24 পরগনার মধ্যেও সেরা জায়গা বলতে গেলে একটা। যারা প্রকৃতিপ্রেমী, গাছপ্রেমী এবং নদীপ্রেমী তারা হচ্ছে এখানে আসতে পারে অবশ্যই। ভীষণ ভালো জায়গা একটা, মানে মনটা পুরো ভরে যাবে একটা। আর তার সঙ্গে তো এই গোধূলি বেলাতে আকাশের যে দৃশ্যগুলো আরও দেখাতে বলবো, ভীষণ ভালো। আর মেঘলা আকাশ, অনেকবার ভিজে ভিজে এসেছি, অনেক কষ্টে এসেছি।
এই মুহূর্তে পেট খালি করে আসছে।
পেট তো খালি করতে হবে, তার কারণ হচ্ছে অনেকটা সময় এখানে থাকতে হয় অনেকের, তো অনেকে চেপে চেপে থাকে আর অনেকে আবার এমটি করে।
কেমন লাগছে বলুন?
ভালো লাগছে,
ওয়েদারটা অসাধারণ,
ওয়েদারটা একটু স্মুথ লাগছে তো, যাই বা হোক।
বৃষ্টির দিনে খুবই ভালো লাগছে নাকি?
বৃষ্টি হলে তো ভালো লাগবে, অত্যন্ত গরম হলে তো একটু হাঁসফাঁস হয়ে যায় মানুষ।
একটা বড় ইউটিউবার যদি চিনে থাকো কমেন্টে জানাও।
এত সুন্দর, এত প্লেসমেন্ট, মানে দারুণ ভিডিও করার জন্য, রিলস ভিডিও বানানোর জন্য, ব্লগ ভিডিও করার জন্য, অথবা তুমি যদি একটা ন্যাচারাল প্রাকৃতিক তুমিকে ভালোবাসো, তুমি আসতে পারো ক্যানিং রেস্টুরেন্ট, যেটা গ্যালাক্সি রেস্টুরেন্টে চলে আসার পর এখান থেকে আমরা কিছু অর্ডার করলাম, খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর কিছু ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করার পর সবাই বাড়ি চলে আসলাম, যে যার বাড়ি চলে গেল, আমরা বাড়িতে চলে আসলাম। খুবই ভালো একটা দিন কাটলো আমাদের। তোমরা যদি এরকম ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করতে ভুলো না। ততক্ষণের জন্য বাই।